হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি আলু মটরের তরকারি আর হচ্ছে গরম গরম মূলার পরোটা। তো মূলার পরোটা মটরের তরকারি বানানোর জন্য আমি শুরু থেকে শেষ অবধি কি কি করতে থাকি ভিডিওটি তোমরা দেখ। মূলার পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মূলা। মূলাগুলো ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সঙ্গে বানাবো কাঁচা মটরশুঁটি আলু দিয়ে সবজি। এইখানে নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা মটরশুঁটি, এগুলো দিয়ে আর সঙ্গে দিব কিছুটা আলু। আলু দিয়ে আমি কাঁচা মটরশুঁটির তরকারি করব। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি। আর এর সঙ্গে আমি কিছু জিরা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিব। এখানে আমি মূলোগুলো ভালো করে ঘষনি দিয়ে এভাবে করে ঘষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মূলোগুলো আমার পুরা ঘষনি দিয়ে সুন্দর করে ঘষে নিয়েছি, এরকম হয়েছে দেখতে। এবার আমি হাত দিয়ে এভাবে করে ভালো করে জলগুলো চিপে চিপে বের করে নেব। দেখুন মূলাগুলো আমি খুব সুন্দর করে চিপে চিপে জল ঝারিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিব। এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা জিরে। জিরেটা একটু লাল লাল করে ভেজে নিব। জিরা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি জল ঝেড়ে রাখা মূলোগুলো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মূলোর পুর প্রায় রেডি হয়ে গিয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিব বেশি করে ধনে পাতা কুচি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মূলোর পুর রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মূলোর পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি, এটিকে ভালো করে ঠান্ডা করে নিব। আর এটি ঠান্ডা হতে হতে ততক্ষণে আমি মটর আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। এদিকে এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সাদা জিরে, সামান্য গোটা গরম মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এগুলোকে একটু লাল করে আমি ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মিক্সিতে যে করে রেখেছিলাম দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটু কমই দিচ্ছি, কেননা ঘরে ছোট বাচ্চা আছে, ওরাও খাবে। দেখুন আলু মশলা একসঙ্গে কত সুন্দর মিশে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মটরগুলো।
মটরগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা এবার একটু খুলে দেখে নিব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আলু মটরের তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। আলু মটরের তরকারি হয়ে গিয়েছে। এবারে আমি পরোটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ কিলোর মতো আটা। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে আটাগুলো সুন্দর করে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমার আটা মাখা হয়ে গেছে। আটাটা কত নরম আর সফট হয়েছে। এখন আমি আটাটাকে গোল গোল শেপ করে নিব। আটাগুলোকে আমি এবার এভাবে করে গোল গোল করে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো গুলির ভিতরে পুরটা প্রথমে ভরে নিচ্ছি। দেখুন এভাবে করে কত সুন্দর সহজে মুখ বন্ধ হয়ে যাচ্ছে। এবার আমি তেল লাগিয়ে বেলে নিব, বেলে এক এক করে ভেজে নিব। দেখুন এখানে আমি বাটিতে কিছুটা তেলও নিয়ে নিয়েছি, কেননা এই তেলটা দিয়ে আমি পরোটাগুলো ভাজবো। গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব বেলে রাখা এপিট উপিট করে ভালো করে লাল লাল করে ভেজে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে করে এক এক করে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু মটরের তরকারি আর মূলার পরোটা গরম গরম একদম রেডি হয়ে গিয়েছে পরিবেশনের জন্য। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক ভালো হবে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।